সম্পর্ক, একটা সম্পর্ক কখনো একতরফা হয় না। সেই সম্পর্কে দুজনেরই স্যাক্রিফাইস থাকাটা কিন্তু সমানভাবে জরুরি। সেই সম্পর্কটা নানা রকম হতে পারে। হতে পারে সেটা বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে ভাই বোনের সম্পর্ক, হতে পারে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, বা হতে পারে সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক। কিন্তু সম্পর্কটা যেটাই হোক না কেন, ধরো তুমি একজন কাউকে খুব ভালোবাসো, একটা সম্পর্কের মধ্যে আছো, তো তাকে ভালোবেসে তুমি তার জন্য তার অপছন্দ বলে তোমার পছন্দের কোনো একটা জিনিসকে ত্যাগ করলে প্রথমবারের জন্য। তার ফলস্বরূপ কি হবে বলতো? তোমার প্রতি তার ভালোবাসাটা দ্বিগুণ হয়ে যাবে, আর তোমারও খুব ভালো লাগবে যে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে খুশি করতে পেরেছো বলে। তো দ্বিতীয়বার তোমার সেম ঘটনাটা ঘটবে, মানে আবারও তুমি তোমার একটা পছন্দের জিনিস তাকে ভালো রাখার জন্য ত্যাগ করবে, আবার সে তার ভালোবাসাটা অনেক দ্বিগুণ ভাবে তোমাকে ফেরত দেবে। তো এইভাবেই এটা কন্টিনিউ চলতে থাকবে। এরম চলতে চলতে একদিন দেখবে তুমি তোমার জীবনের অনেকটা ভালো লাগাকে হারিয়ে ফেলেছো, কিন্তু তার ভালোবাসাটা সেভাবে কিন্তু বাড়েনি। কারণ সে ভেবে নেবে যে তুমি তো তার জন্য সবকিছু করতে পারো, তাই তোমাকে সে একদম সস্তা ভেবে নেবে। এইভাবে তুমি কিন্তু তার কাছে মূল্যহীন হয়ে যাবে। যে মানুষটার জন্য তুমি তোমার জীবনের সমস্ত ভালো লাগাকে ত্যাগ করলে, সেই মানুষটাই আর তোমাকে কোনো দাম দেবে না। এই একটা সময় পরে গিয়ে দেখবে তুমি তোমার জীবনের 90%ই হারিয়ে ফেলেছো, আর সেগুলো আর কখনো ফেরতও পাবে না। আর তখন তুমি যেটুকু ভালো লাগা তোমার মধ্যে রয়েছে সেটুকুকে আঁকড়ে ধরে বাঁচতে চাইবে। আর তাই তুমি তাকে সেদিন প্রথমবারের জন্য বলবে যে তুমি আর তোমার ভালো লাগাগুলোকে ছাড়তে চাও না। আর সেদিনই শুরু হবে তোমাদের সম্পর্কের ফাটল। আর শুধু ফাটলই না, সম্পর্কটা সম্পূর্ণভাবে ভেঙেও কিন্তু যেতে পারে। আসলে কি বলতো, সম্পর্কটা ছিল একতরফা, সে তোমাকে কখনো ভালোই বাসেনি। যদি ভালোবাসতো প্রথম দিন থেকে তোমার জীবনের সমস্ত ভালো লাগাগুলোকে হারিয়ে যেতে দিত না। সবশেষে তোমাদের একটাই কথা বলবো, ভালোবেসে স্যাক্রিফাইস করো, ক্ষতি নেই, কিন্তু মনে রেখো তার জন্য যেন নিজের ভালো লাগা, নিজের ভালো থাকা, নিজের হাসি, নিজের খুশিকে হারিয়ে যেতে না হয়। কারণ মনে রেখো বন্ধু, দিন শেষে কিন্তু তুমি একান্তই একা।